নমস্কার, নিউজ ভ্যানগার্ডের বিশেষ আলোচনায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে, তবে আজকে আমি একা নই, আমার সঙ্গে দুজন অতিথিও রয়েছে। পরিচয় করাবো অতিথিদের সঙ্গে, কিন্তু তার আগে বলি, আসবো আসবো করে অবশেষে কিন্তু এলেন, এমনকি শহর Agartala র বুকে তিনি রোড শো করলেন। ঠিকই ধরেছেন, একমাত্র কথা বলছি কংগ্রেসের যিনি সভানেত্রী সর্বভারতীয়, এবং সেই জায়গাতে প্রিয়াঙ্কা গান্ধীর আজকে রাজ্য সফর আমরা দেখেছি, এবং তারপর আগামী কালকে রয়েছে প্রধানমন্ত্রী রাজ্য সফর। অর্থাৎ সেই জায়গায় ভোট প্রচার যেরকম জমে উঠেছে, তার সঙ্গে নির্বাচনী প্রচারও একেবারে জমজমাট। শহরের বুকে দাঁড়িয়ে শাসক বিরোধী এক প্রকার ঝড় উঠেছে। সেই জায়গায় আজকের প্রিয়াঙ্কা গান্ধীর সফর এবং আগামীকালকে প্রধানমন্ত্রী রাজ্য সফর নিয়ে একটু আলোচনা করব স্টুডিওয় বিশেষ অতিথিদের সঙ্গে। এবারে পরিচয় করান আসুন। আমার সঙ্গে রয়েছে, একেবারে আমার পাশে রয়েছে বিজেপির পক্ষ থেকে অম্লান মুখার্জি। অম্লান বাবু, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাকে স্বাগত।
নমস্কার।
এবং তার পাশে রয়েছেন কংগ্রেসের পক্ষ থেকে আমির হোসেন। আমির বাবু, আপনাকেও জানাচ্ছি স্বাগত।
নমস্কার, নমস্কার সবাই।
শুরুতেই আমি যেহেতু বললাম আসবো আসবো করে অবশেষে এলেন প্রিয়াঙ্কা গান্ধী, তাহলে প্রিয়াঙ্কা গান্ধীর এই সফর নিয়ে কথা বলি। আমরা আমির বাবু, এই যে প্রিয়াঙ্কা গান্ধীর আজকে রাজ্য সফর আমরা দেখলাম, দীর্ঘদিন ধরে আমরা শুনছি প্রিয়াঙ্কা গান্ধী আসবে, বিধানসভার আগে আমরা শুনেছিলাম, লোকসভাতেও আমরা শুনলাম, অবশেষে তিনি রাজ্যে এসেছেন। আজকে যথেষ্ট ভিড়ও আমরা দেখেছি, রাস্তার উভয় পাশে দাঁড়িয়েছিল আপনাদের কর্মী, ইন্ডিয়া জোটের কর্মীরা, তার সঙ্গে সাধারণ মানুষেরও কিন্তু উপস্থিতি লক্ষ্য করা গেছে। তার প্রভাবটা, এই যে যে ভিড় আমরা দেখলাম, সেই ভিড় কি ভোট বাক্সে পড়বে, কি মনে হয়?
দেখুন, নির্বাচন যখন আসে, বিশেষ করে এটা লোকসভা নির্বাচন হোক কিংবা বিধানসভা নির্বাচন হোক, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের শীর্ষ নেতৃত্ব সঙ্গে কথা বলে বোঝাপড়া করে ঠিক করে কিভাবে নির্বাচনটা লড়াই করবে এবং রাজ্যের মানুষকে কিভাবে সেখানে একটা বিশেষ বার্তার মাধ্যমে নিজেদের দিকে আনা যায়, সেদিক থেকে আলোচনা করার পর আমরা ঠিক করেছিলাম যে আমাদের স্টার ক্যাম্পেইনার কারা কারা হবে। সেক্ষেত্রে আমাদের প্রিয়াঙ্কা গান্ধীর নাম ছিল। উনি কথা দিয়েছিলেন যে আমি লোকসভা নির্বাচনের পূর্বে আসবো, এসে ইন্ডিয়া জোটের প্রার্থীদের হয়ে আমি সেখানে প্রচার করব। আজকের দিনে উনি এসছেন। আপনারা নিজেরাই সাক্ষী ছিলেন, সংবাদ মাধ্যমের বন্ধুরা সেখানে উপস্থিত ছিল যে আমাদের ইন্ডিয়া জোটের কর্মী সমর্থকদের পাশাপাশিও রাজ্যের সাধারণ যে মানুষ যারা নিরপেক্ষ থাকেন, বিশেষ করে কোনো দলের সঙ্গে সেইভাবে ওতপ্রোতভাবে নিজেদেরকে জড়ান না, তাদের ভিড়ও আজকে লক্ষণীয় ছিল। সেখান থেকে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন ভোট বাক্সে পরিণত হবে কিনা, যারা কংগ্রেসটাকে ভালোবাসে, যারা ইন্ডিয়া জোটকে সমর্থন করে, তারাই আমাদের আজকের অনুষ্ঠানে ছিল এবং যারা নিরপেক্ষভাবে সমর্থন দিয়ে জুগিয়ে যাচ্ছে কংগ্রেসকে কিংবা ইন্ডিয়া জোটকে, তাদের উপস্থিতিও যথেষ্ট ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে আমি যদি বলি তাহলে একটা কর্মী হিসাবে বলা হবে, যদি আমি নিরপেক্ষভাবে বলি, আজকের যে বাতাবরণ ত্রিপুরা রাজ্যের মধ্যে সৃষ্টি হয়েছে, বিশেষ করে শহর Agartala র প্রাণকেন্দ্রে প্রিয়াঙ্কা গান্ধী আসার পর, সেটা লক্ষণীয় ছিল। মানুষের মুখের ভাষা, তাদের যে এক্সপ্রেশন, সেটা স্টাডি করার পর আমি এতটুকু বলতে পারি আপনাকে যে আমাদের পক্ষে একটা পজিটিভ রেজাল্ট আসবে। এবং প্রিয়াঙ্কা গান্ধী আজকে যেভাবে মানুষের কাছে ভোট ভিক্ষা করেছেন, আবেদন করেছেন মানুষকে, আমার মনে হয় যে আমাদের পজিটিভ একটা রেজাল্ট আসবে।
পজিটিভ একটা দিক দেখছেন নিঃসন্দেহে, সেটা একটা কর্মী হিসেবে আপনার খুব স্বাভাবিক একটা আচরণ, কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে বললেন বারো তেরো জনের লিস্ট ছিল তারকা প্রচারকদের, বারো তেরো জনের জায়গায় আজকে শুধুমাত্র প্রিয়াঙ্কা গান্ধী এলেন। এর আগেও আপনারা বলেছিলেন কানাইয়া কুমারের আসার কথা, অন্যান্য নেতৃত্বদের কথা, তারা কেউই রাজ্যে আসলেন না। কি কি ভাবছেন সেই জায়গাতে কতটা প্রভাব পড়বে?
না দেখুন, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের একটা নির্বাচনের পূর্বে স্টার ক্যাম্পেনারের লিস্ট বানায়, ঠিক আছে, কিন্তু প্রত্যেকজন স্টার ক্যাম্পেনারকে নির্বাচনের পূর্বে রাজ্যে আসতেই হবে বা আসা প্রয়োজন এমনটা না।
হুম হুম
সবাই একটা বিজি শিডিউল, সারা ভারতবর্ষের মধ্যে নির্বাচন হচ্ছে, প্রত্যেকটা স্টেটের মধ্যে নির্বাচন হচ্ছে, হ্যাঁ দেখবেন সেখানে আসে যারা স্টার ক্যাম্পেনার, একবার আসে, একজন আসে, দুজন আসে, কিন্তু সবাই লিস্টের মধ্যে যদি পঞ্চাশ জনের নাম থাকে পঞ্চাশ জন আসতে হবে এরকম কোনো কথা নেই।
হুম হুম
মেইন কথাটা হচ্ছে যেই ইস্যুগুলো নিয়ে মানুষের কাছে আমাদের বার্তাটাকে পৌঁছানোর দরকার, ওই ইস্যুগুলো পৌঁছেছে কিনা।
হুম
স্টার ক্যাম্পেনার এখানে আসে, মানুষের সমর্থন এখানে চায়, তারা সমর্থন আদায় করার চেষ্টা করে, কিন্তু আসল কাজটা তো বুথ স্তরের কর্মীরা, রাজ্যের মধ্যে যারা কর্মী আছে তাদের করতে হয়, ঠিক আছে।
হুম
তো সেখানে সমস্ত স্টার ক্যাম্পেনার্সদেরকে আসতে হবে এরকম কোনো কথা নেই, কোনো দলের মধ্যেই কথা নেই। এটা কংগ্রেস, বিজেপি, সিপিআইএম বা অন্য যে কোনো দল বলতে পারো, স্টার ক্যাম্পেনারের মধ্যে যে লিস্ট থাকবে সবাইকে আসতে হয় এরকম কোনো কথা নেই। যারা আসেন, সময় পান, সুযোগ পান, সময় দেন, মানুষের আসতে পারেন, তারা আসেন।
যে ভিড় আজকে আমরা দেখছি টিভির পর্দায় আমরা দেখাচ্ছি সেই ছবি, এই ভিড় এবং এই ভোটারদের ভোট কি আপনারা ভোট বাক্সে ফেলতে পারবেন আগামী উনিশ তারিখ?
আপনি লক্ষ্য করছেন গাড়ির পিছনে পিছনে মানুষ দৌড়ছেন, ঠিক আছে।
হুম হুম
তারা তারা যেমন নিরপেক্ষ ভোটার, এমন সমর্থক এখনো আছে, অবশ্যই তারা আমাদের পক্ষে ভোট দেবে, এটা তো অস্বীকার করার কিছু নেই, অস্বীকার করার কিছু নেই। এবং যখন দেখবেন রেজাল্ট আউট হবে, আমাদের, আমি বলতে পারি ইন্ডিয়া জোটের একটা পজিটিভ রেজাল্ট আসবে।
হুম অম্লানবাবু, এই যে আগামী কালকে প্রধানমন্ত্রী আসছেন, তার আগে আজকে প্রিয়াঙ্কা গান্ধীর সফর দেখলাম, এই যে ভিড় আমরা দেখলাম, কোথাও কি গিয়ে আগামী কালকের জন্য বাড়তি চাপ, বিশেষ করে এই ভিড়, কি ভাবছেন?
নমস্কার। আপনাদের চ্যানেলের মাধ্যমে যারাই আমাদের শুনছেন তাদের প্রত্যেককে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
আপনি বলেছেন যে বাড়তি চাপ বা কিছু, আজ রাজ্যবাসী বা Agartala শহরবাসী দেখেছে কমেডি শো কাকে বলে। কারণ বিগত দিনে আমরা যখন কংগ্রেসটা করতাম, কোনো এক সময় কংগ্রেস দলটা আমরাও করতাম। দু হাজার সতেরো সালে আমরা বিজেপিতে যোগদান করি। এর আগে বিগত প্রত্যেকটা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী, তৎকালীন কংগ্রেস দলের যিনি প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং, বা ইউপিএ চেয়ারপারসন ছিলেন শ্রীমতী সোনিয়া গান্ধী, বা ভারতবর্ষের তৎকালীন অর্থমন্ত্রী পি চিদম্বরম থেকে শুরু করে তাবর তাবর নেতৃত্বরা রাজ্যে এসছেন, দফায় দফায় রাজ্যে এসছেন। কোনোদিন পরিবর্তন কি সম্ভব হয়েছে? কোনোদিন পরিবর্তনটা সম্ভব হয়নি। পরিবর্তনটা সম্ভব হয়েছে বামফ্রন্ট নামক জগদ্দল পাথরকে ভারতীয় জনতা পার্টি দু হাজার আঠেরো সালের বিধানসভা নির্বাচনে গণতান্ত্রিক উপায়ে উপড়ে ফেলেছে এবং আমরা একশো শতাংশ নিশ্চিত, শুধুমাত্র আশাবাদী নই, আমরা একশো শতাংশ নিশ্চিত আগামী কালকে, আজ যেটা ছিল সেটা পুরোপুরি কমেডি শো ছিল, আগামী কালকে এক ঐতিহাসিক জনসমাবেশ রাজধানীর আস্তাবল ময়দানে হতে যাচ্ছে। ভারতবর্ষের সর্বকালের সর্বশ্রেষ্ঠ যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির বিগত দিনের রেকর্ড আগামীকালকে ভাঙতে যাচ্ছে। এবং আমরা বিগত দিনে যা যা কাজ করেছি মানব স্বার্থে, মানুষের বেসিক নিডস ফুলফিল করার জন্যে, তার ভিত্তিতে আমরা মানুষের কাছে যাচ্ছি। সাধারণ মানুষ বিগত দিনেও আমাদেরকে সমর্থন জানিয়েছিল, আশীর্বাদ করেছিল। বর্তমানে তারা আরো বেশি পরিমাণে আমাদেরকে সমর্থন জানানোর জন্য তৈরি আছে। তাই বিভিন্ন দল ত্যাগ করে দলে দলে কংগ্রেস বলুন, সিপিএম বলুন বা অন্যান্য বিভিন্ন বিরোধী দল থেকে বিপুল সংখ্যায় লোকজন, বিপুল সংখ্যায় কর্মী সমর্থক আমাদের ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হচ্ছেন। তারা ভারতবর্ষের গত দশ বছরের উন্নয়ন এবং গত ছয় বছরে ত্রিপুরা রাজ্যের বর্তমান বিজেপি, আইপিএফটি এবং তিপ্রামথা জোট সরকারের যা কাজকর্ম।
হুম বেশ, আমি উন্নয়নের কথায় আসবো, আমি বুঝলাম আপনার পয়েন্ট, কিন্তু তার আগে একবার দেখাবো আজকে প্রিয়াঙ্কা গান্ধী রাজ্যে আসলেন এবং রাজ্যে আসার পর তিনি কি বললেন, কর্মী সমর্থকদের উদ্দেশ্যে ঠিক কি বার্তা দিলেন শোনাবো।
আমরা কিছুটা অংশ শোনালাম প্রিয়াঙ্কা গান্ধীর এই বক্তব্য, আমরা কিছুটা শোনালাম প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা গান্ধীর এই বক্তব্য। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে অম্লানবাবু আবারও আসবো আপনার কাছে। বারবার আপনি কমেডি বললেন যে কমেডি দেখলো, কমেডি শো দেখলো আজকে Agartala বাসী, কিন্তু কেন এই কমেডি শো কেন?
দেখুন, বিগত দিনে কংগ্রেসকে মানুষ অনেকটা ভরসা করেছিল, অনেকটা বিশ্বাস করেছিল, কিন্তু বিগত দিনে কোনোদিন তারা মানে দিল্লিতে দোস্তি এবং রাজ্যে কুস্তি চলতো। তাদের যে অবৈধ প্রেম বিগত পঁচিশ বছর রাজ্যবাসী দেখেছে, এই অবৈধ প্রেমটা আজ সকলের সামনে আছে। দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে ওই প্রেমটা তাদের প্রণয়ে পরিণত হয়েছে বিধানসভা নির্বাচনে এবং লোকসভা নির্বাচনেও। তো এত এত কংগ্রেস কর্মীরা খুন হয়েছেন সিপিএম এর আমলে, সিপিএম এর রক্তচক্ষু উপেক্ষা করে যারা কংগ্রেসি ঝান্ডাটা নিয়ে রাজনীতিটা করত, তাদের লাশের ওপরে দাঁড়িয়ে এই ন্যাক্কারজনক জোট দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনেও রাজ্যবাসী মেনে নেয়নি, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এবং একটা কেন্দ্রে যে উপনির্বাচন আছে রামনগরের, ওখানেও রাজ্যবাসী মেনে নেবে না।
হুম
ঠিক তাই জন্যে এবং গত দশ বছর এবং রাজ্যের ছ বছর যদি আমরা চিন্তা করি, যা অভূতপূর্ব কাজ হয়েছে, আপনি সেটা রাস্তা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন অংশের পরিকাঠামো উন্নয়ন থেকে শুরু করে পানীয় জল থেকে শুরু করে বাড়ি বাড়ি পানীয় জল থেকে শুরু করে সাধারণ মানুষের মানে ঘর, জল, ল্যাট্রিন, বিনামূল্যে গ্যাস, সৌভাগ্য যোজনার মাধ্যমে বিনামূল্যে ইলেকট্রিসিটি লাইন, আমি যদি মানে শুধু ফিরিস্তি দিতে থাকি তাহলে ন্যূনতম তিনটা ঘন্টা সময় দরকার আমার, যে আমরা কি কি কাজ করেছি বিগত দিনে।
হুম হুম হুম
কারণ আমাদের কাছে আমরা আমাদের কাছে তথ্য আছে আমরা কি কাজ করেছি এবং আগামী দিনে দেশকে নিয়ে যাওয়ার জন্য আমরা কি কাজ করব।
বেশ, আমি আসবো আপনার কাছে। এবার যাবো আমির বাবুর কাছে। আমির বাবু, একদিকে তো আমরা শুনছিলাম উন্নয়নের খতিয়ান, তার সঙ্গে কমেডি শো, একেবারে কোট আনকোট তিনি বলেছেন। অন্যদিকে আমি যদি বলি রাহুল গান্ধীর কথা, আজকে প্রিয়াঙ্কা গান্ধী সফর করলেন, এবার রাহুল গান্ধী গোটা দেশ জুড়ে এখনো পর্যন্ত নয় নয় করে পাঁচশোটা সভা করেছেন এবং এই পাঁচশোটা সভাতেও যথেষ্ট পরিমাণে ভিড় হয়েছে, কোথাও কিন্তু দেখিনি যে ভিড় ছাড়া এই সভা হয়েছে। তাহলে ভোট বাক্সে আপনাদের এই হাল কেন?
দেখুন, আপনার প্রশ্নের উত্তরটা দেওয়ার পূর্বে আমি আমার ছোট ভাই অম্লানকে বলবো, যিনি যেটা আজকের সভাটাকে কমেডি শো বলেছেন, অ্যাকচুয়ালি ত্রিপুরা রাজ্যের মধ্যে আগামীকাল যেটা হবে সেটা হচ্ছে জোকার শো। কারণ বিগত দশটা বছর ধরে আমাদের দেশের মধ্যে একজন সার্কাস সুপারস্টার নিজেকে জাহির করার জন্য নানা প্রতিশ্রুতির মধ্য দিয়ে, নানাভাবে রাজ্যের মানুষকে নানা অভিনয়ের মধ্য দিয়ে উনি মানুষকে বোকা বানাচ্ছেন, অভিনয় করে নিজেদের মানুষের মন বোলানোর চেষ্টা করছেন।
হুম
উনি যখন দুই হাজার চোদ্দ সালের পূর্বে ক্ষমতায় আসার জন্য মানুষকে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল, আমি এক দুইটা মনে করিয়ে দিচ্ছি। উনি বলেছিলেন যদি ক্ষমতায় আসতে পারি বছরে দুই কোটি করে যুবকদের কর্মসংস্থান করা হবে, যদি ক্ষমতায় আসতে পারি তাহলে দ্রব্যমূল্য বৃদ্ধি হ্রাস করা হবে, যদি ক্ষমতায় আসতে পারি তাহলে দেশের নিরাপত্তার জন্য যা কিছু করার দরকার করবে এবং কোনো বৈদেশিক শত্রুর সেই ক্ষমতা থাকবে না আমাদের দেশের দিকে চোখ তুলে তাকাতে, এবং কোনো শহীদ কোনো সৈনিক যদি শহীদ হয় তাহলে একটা সৈনিকের মাথা কাটা গেলে উনি দশটা করে মাথা নিয়ে আসবেন। উনি এই কথাগুলো বলেছেন। আজকের আপনার টিভি শোর মধ্যে আমি ওনার কাছ থেকে জানতে চাই বছরে দুই কোটি করে কর্মসংস্থান কোথায় গেল, জানতে চাই দ্রব্যমূল্য বৃদ্ধি যেটা হ্রাস করার কথা ছিল।
অম্লানবাবু কিছু বলতে চান?
আমি প্রশ্নগুলো শেষ করে নিই, হ্যাঁ আমাকেও স্লট দেবেন সেম টাইমের।
হুম হুম হুম
যে দ্রব্যমূল্য বৃদ্ধির কথা বলা হয়েছিল, চারশো টাকার গ্যাস বারোশো টাকায় কেন হলো, কুড়ি টাকার কেরোসিন একশো টাকায় কেন গিয়ে একটা সময় ঠেকেছিল, এগুলো ওনার কাছ থেকে জানতে চাই।
হুম
আর দেশের কথা যেটা, দেশ নিরাপত্তার কথা বলছিল, সেখানে উনি বলেছিলেন তাহলে উনার উনার শাসনকালে উরি কেন হলো, পাঠানকোট কেন হলো, দুই হাজার কুড়ি সালের জুন মাসে ডোকলাম কেন হলো, আমাদের পুলবামাতে ঘটনাটা কেন হলো।
হুম
তারপর যেটা সর্বশেষ আপনাদের টিভিতেও দেখিয়েছেন, যেটা সোনাম ওয়াংচুক লাদাখের মধ্যে একুশ দিন অনশন করে চিৎকার করে বলছেন যে চীনের শক্তি আমার ভারত মায়ের জমি দখল করে বসে আছে, অথচ আমার দেশের প্রধানমন্ত্রী কিছু বলে না। আর ডুকলামের ঘটনা যখন হয়েছিল দুই হাজার কুড়ি সালে, যেই জায়গায় কথা দিয়েছিল প্রধানমন্ত্রী একের পরিবর্তে দশটা মাথা নিয়ে আসবে, সেই জায়গায় আমরা দেখলাম একজন দেশের ঝুকার সে কি করলো, টিকটক বন্ধ করে দিয়েছে, অথচ চীনের রাষ্ট্রপতির বিরুদ্ধে একটা কথাও বলেনি, বরং উনাকে সবরমতী আশ্রমে এনে কিভাবে কাপড় বুনতে হয় তা শিখিয়েছেন। আর যেটা উনি আরেকটা আমাদের উপর অভিযোগ লাগানোর চেষ্টা করেছিলেন যে সিপিআইএম এর আমলে প্রচুর খুন হয়েছে। হ্যাঁ, সিপিএম এর আমলে খুন হয়েছে, কংগ্রেসের আমলেও খুন হয়েছে। কোন রাজনৈতিক দলের নেতারা কখনো বলে না, এই অম্লান কেউ বলবে না তার দলের নেতারা যা ওই বিরোধী দলের কর্মীটার মাথা পাঠিয়ে আসো, আমাকেও বলবে না, কেউ কাউকে বলে না। যারা ওই সময়ে খুন করে রাজত্ব করেছে আজকের দিনে তারাই তো বিজেপির পার্টিটার মধ্যে। আর সবচেয়ে বড় কথা ছিল যে দুই হাজার আঠারো সালের পূর্বে বিজেপির নেতৃত্বরা তাদের ম্যানিফেস্টোর মধ্যে কথা দিয়েছিল রাজনৈতিকভাবে যতগুলো খুন হয়েছে যদি ক্ষমতায় আসতে পারে তাহলে সবগুলোর কেস আবার তারা ইয়ে করবে, রিওপেন করবে এবং খুনিদের শাস্তি দেবে। কোথায়? আপনি তো সংবাদ মাধ্যমে আছেন, অম্লান রাজনীতিতে আছে, আমিও আছি। একটা একটা কেসের রিওপেন করে ওই খুনিদের শাস্তি দেওয়া হয়েছে এমন একটা কথা বলতে পারবে? বলতে পারবে না। তারপর উনি বলছেন গত দশ বছরের উন্নয়ন, উনি কোথায় উন্নয়নটা দেখলেন? দশ বছর ধরে তো মানুষের মানুষের উপর একটা অর্থনৈতিক শোষণ চলছে, যেখানে সাধারণ মানুষের উপর জিএসটি লাগিয়ে কিভাবে রক্ত শোষণ করতে হয় সেটা শিখেছে।
হুম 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 বেশ, অনেক আমরা শুনলাম শুনলাম এবার শুনবো অম্লান বাবু। অম্লান বাবু, যে যে অভিযোগগুলো তুললেন তা পাল্টা কি বলবেন?
উনি এখানে বসে বসে
অনেক অনেকগুলো বলেছেন, আমি একটা একটা করে প্রত্যেকগুলোর উত্তর দিচ্ছি।
কি করেছে?
উনি বলেছেন দ্রব্যমূল্য বৃদ্ধি, গ্যাসের কথা বলেছেন।
হুম
দু হাজার এগারো সালে গ্যাসের দাম কত ছিল জানেন দিল্লিতে? আটশো সাতাত্তর টাকা। দু হাজার বারো সালে গ্যাসের দাম কত ছিল? নশো বাইশ টাকা। দু হাজার তেরো সালে কত? এক হাজার একুশ টাকা। দু হাজার চোদ্দ সালে কত? বারোশো একচল্লিশ টাকা। দু হাজার পনেরো সালে কত? ছশো ছয় টাকা। সবগুলো কিন্তু আমি নন সাবসিডাইজড এলপিজি গ্যাসের আমি রেশিওটা বলছি। দু হাজার ষোলো সালে কত? পাঁচশো চুরাশি টাকা। দু হাজার সতেরো সালে কত? সাতশো সাতচল্লিশ টাকা। দু হাজার আঠেরো সালে ছশো নয় টাকা। দু হাজার উনিশ সালে ছশো পঁচানব্বই টাকা। দু হাজার কুড়ি সালে ডিউরিং লকডাউন পাঁচশো চুরানব্বই টাকা। দু হাজার একুশ সালে সাতশো উনিশ টাকা। দু হাজার একুশ পর্যন্ত আমি আপনাকে ডাটাটা দিলাম। তো উনি কোন দ্রব্যমূল্য বৃদ্ধির কথাটা বলছেন? উনি অভিযোগ করেছেন বছরে দু কোটি কর্মসংস্থানের বিষয়ে। ওনাদের আমলে মুদ্রা যোজনার নাম কেউ শুনেছিল? ওনাদের আমলে start up India stand start up India stand up ইন্ডিয়ার ব্যাপারে কেউ শুনেছিল? কেউ কোনোদিন কোনো কিছু শুনতে পায়নি। বিগত দিনে দু হাজার চোদ্দ পর্যন্ত সাড়ে তিনশোটা মাত্র স্টার্ট আপ ছিল। আজকের দিনে দাঁড়িয়ে বর্তমানে ভারতবর্ষে স্টার্ট আপ কটা আছে? এক লক্ষ সতেরো হাজার দুশো সাতান্নটা। তার মধ্যে একশো এগারোটা আছে ইউনিকর্ন স্টার্ট আপ, মানে এক বিলিয়ন এক বিলিয়নের ওপরওয়ালা ভ্যালুয়েশনওয়ালা কোম্পানি। তো আপনি মানে তারা কিসের ভিত্তিতে অভিযোগটা করছে যে রাজ্যে মানে দেশের মধ্যে কর্মসংস্থান হয়নি? স্কিল্ড ওয়ার্কার কোথা থেকে আসছে? আজ স্কিল্ড ওয়ার্কার আসছে প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনার মাধ্যমে। যারা স্কিল্ড নিজেদেরকে স্কিল তৈরি করছে তাদের মাধ্যমে ওই স্কিল্ড ওয়ার্কাররা আজ কর্মসংস্থান পাচ্ছে। বিগত দিনে আমরা কি দেখতে পেতাম যে সাধারণ মানুষ সাধারণ মানুষ একটা ঘর পেতে সিপিএম নেতাদের বাড়িতে ধর্ণা দিতে হতো। তাদের আমলে একটা স্কিম চালু ছিল ইন্দিরা আবাস যোজনা। এর মাধ্যমে কি দেওয়া হতো জানেন? তারা সবসময় একটা অভিযোগ করে যে আমরা নাকি ইন্দিরা আবাস যোজনার নাম পাল্টে প্রধানমন্ত্রী আবাস যোজনা করে দিয়েছি। তার মাধ্যমে কি হয়েছে, ইন্দিরা আবাস যোজনার মাধ্যমে যা দেওয়া হতো, ছটা খুঁটি দেওয়া হতো, এক বান টিন দেওয়া হতো আর একশোটা ইট দেওয়া হতো। বর্তমানে শহরি এলাকায় এক লক্ষ ছেষট্টি হাজার টাকা দেওয়া হচ্ছে ঘরের জন্য এবং গ্রামীণ এলাকায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হচ্ছে ঘরের জন্য। ত্রিপুরা রাজ্যে এখনো পর্যন্ত চার সাড়ে চার লক্ষের বেশি ঘর দেওয়া হয়েছে। এগুলো উন্নয়ন না? সাধারণ মানুষ বুঝতে পারে না কিছু? বিগত দিনে
আজকে আপনি আপনি আজকে প্রিয়াঙ্কা গান্ধীকে বললেন যে কমেডি শো দেখেছে, উনি বললেন যে আগামী কালকে মানুষ জোকার শো দেখবে, একেবারে পাল্টা দিলেন, কি বলবেন?
একদম দেখুন, অভিযোগ বিরোধীরা করবেই। ভারতবর্ষের স্ট্যান্স ফ্র্যাজাইল ইকোনমি ছিল দু হাজার চোদ্দ পর্যন্ত, বর্তমানে ভারতবর্ষের যে ইকোনমি আছে ওটা ফিফথ ডেভেলপড ইকোনমি। এটা কি উন্নয়ন না? ভারতবর্ষের এখনো পর্যন্ত কটা এয়ারপোর্ট আগে ছিল? চুয়াত্তরটা, বর্তমানে কত? একশো উনপঞ্চাশ। ইউনিভার্সিটি কটা ছিল আগে দু হাজার চোদ্দ পর্যন্ত? ছশো ছিয়াত্তর, বর্তমানে কত? এগারোশো আটষট্টি। Electronic exports seven point six billion ডলারের ছিল, বর্তমানে কত? Twenty two point seven billion dollar. Inflation rate, মুদ্রাস্ফীতি তাদের সময় দু হাজার চোদ্দ পর্যন্ত ছিল আট দশমিক দুই শূন্য শতাংশ, বর্তমানে কত? পাঁচ দশমিক শূন্য শূন্য শতাংশ। জিডিপি পার ক্যাপিটা কত ছিল? তিন হাজার আটশো উননব্বই ডলার, বর্তমানে কত?
হুম
ছ হাজার ষোলো ডলার।
একেবারে আমি আরো একবার আপনাকে থামাবো।
বিশ্বের ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি আমাদের ভারতবর্ষের অর্থনীতি।
হুম হুম
কোনোদিন বিগত মানে বিগত অনেকটা সময় ধরে আমাদের সরকার আসার আগে কোনোদিন কি কোনো রাজ্য সরকার কৃষকদের থেকে ধান ক্রয় করত? ক্রয় করেনি কোনোদিন। আমাদের বিজেপির সরকার উনিশ টাকা চল্লিশ পয়সা দরে প্রতি কেজি ধান ক্রয় করছে, কৃষকদের টাকা কৃষকদের কাছেই পাচ্ছে।
একেবারে আপনার উন্নয়নের কথা শুনলাম, ওদিকে আমির বাবু দাঁড়িয়ে রয়েছেন কিছু বলবেন বলে, কিন্তু আমি যাব আমির বাবুর কাছে। তার আগে বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য তিনি নিউজ ভ্যানগার্ডকে কি জানিয়েছেন আজকের প্রিয়াঙ্কা গান্ধীর সফর ঘিরে, শুনুন।
এসেছেন তো আসতেই পারেন, এবং আমরা বলবো ভালোই এসেছেন, আরো আগে এলে ভালো হতো। কিছুদিন থাকলে এখানে বুঝতে পারতেন বিজেপি সরকার কিভাবে চলছে ত্রিপুরার। এটা তাদের অভিজ্ঞতা, যেহেতু রাজনীতিতে আছেন সেইভাবে মানুষের সঙ্গে নেই, কিন্তু ত্রিপুরাতে থাকলে বুঝতে পারতেন ত্রিপুরার মানুষ কেমন আছে, হম ত্রিপুরার মানুষের চাহিদাটা কি এবং সেই অনুযায়ী সরকার, ত্রিপুরা সরকার কিভাবে কাজ করছে, সেগুলি বোঝার জন্য খুব ভালো প্রয়োজন ছিল হয়তো আসাটা। হম আরো আগে এলে আরো ভালো ছিল।
কংগ্রেস নেতৃত্ব কংগ্রেস নেতৃত্বরা বলছে যে আজকের যে এই মিছিল প্রচুর সংখ্যক মানুষ
হুম
আসবো আসবো টকশো থেকে আসবো।
জমায়েত হয়েছে, সেক্ষেত্রে প্রচারে একটা অন্য মাত্রা যোগ করলেও আজকের এই রোড শো।
প্রচুর হয়েছে বলে কি আপনাদের মনে আছে? আমার তো মনে হয় না। হ্যাঁ, যাই হোক, এতে যদি কেউ বুক বাঁধতে চান বাঁধুন, তাতে কি আসে যায়। আর যাদের নিয়ে তারা আশায় আলো পাচ্ছেন, তো তাদের এখন গ্রহণযোগ্যতা কি আছে তাও একবার খতিয়ে দেখুন, মানুষ সেইভাবেই নেবে। সারা দেশে তো কোনো গ্রহণযোগ্যতা কোথায় গিয়ে ঠেকেছে সেটা তো জানে আট রাজ্যের মানুষ। কিন্তু উনি নেত্রী, কংগ্রেসের দায়িত্বে এসেছেন কংগ্রেসের প্রচারের জন্য, তাতে কোনো অসুবিধা নেই। ত্রিপুরাতে মাঝে মধ্যে আসুন এবং ত্রিপুরাকে জানা প্রয়োজন।
আমরা শুনলাম নবেন্দু ভট্টাচার্য বিজেপির মুখপাত্রের বক্তব্য। সেই জায়গায় দাঁড়িয়ে সময়ের একেবারে আমরা শেষ দিকে চলে আসছি। আমির বাবু, আমরা অনেক অভিযোগ শুনছি, পাল্টা অভিযোগও শুনছি, সেই জায়গায় একেবারে আমি জানতে চাইবো যে এই যে ভিড়, তা ভোট বাক্সে কতটা প্রভাব পড়বে, হ্যাঁ বা না?
আমি এ আপনার এই প্রশ্নের উত্তরটা আগেও দিয়েছি, যে ভিড় তা অবশ্যই ভোট বাক্সে প্রভাব ফেলবে এবং ভোট বাক্সে পরিণত হবে। আপনি বলেছেন সময় খুব কম, এর কম সময়ের মধ্যে আমি বলে নিচ্ছি যে আমার অনেক সময় হাসি পায় যখন দেখি বিজেপি দলের বন্ধুরা এভাবে টিভি চ্যানেলের মধ্যে এসে মোটা মোটা মিথ্যা কথা বলে এবং যারা দেশের নাগরিক কিংবা আমাদের রাজ্যের যারা ভোটার গণদেবতা তাদেরকে ভুল পথে পরিচালনা করার চেষ্টা করে।
হুম
উনি বলেছেন দেশের মধ্যে ফিফথ ডেভেলপমেন্ট ইকোনমি চলছে। আচ্ছা, আপনার কাছে সাধারণ প্রশ্ন আমার, ওনার কাছেও সাধারণ প্রশ্ন যে ফিফথ ডেভেলপমেন্ট ইকোনমি যেই দেশের মধ্যে চলছে সেই দেশের আশি কোটি মানুষকে মাসের শেষে রেশনের লাইনে দাঁড়িয়ে থেকে পাঁচ কেজি করে চাল নিতে হয়, এটা কাদের জন্য? তাহলে ফিফথ ডেভেলপমেন্টটা কাদের জন্য?
আমরা আমরা উন্নয়ন অনুন্নয়ন নিয়ে বহু talkshow কিন্তু করেছি এই স্টুডিওর মধ্যে, তবে আজকে আমাদের মূল বক্তব্য হচ্ছে প্রিয়াঙ্কা গান্ধীর রাজ্য সফর এবং সেটাতে আপনারা কতটা উজ্জীবিত হবেন?
হ্যাঁ না না উনি বলেছে উনি হ্যাঁ
না না, আমার প্রশ্ন প্রিয়াঙ্কা গান্ধীর এই রাজ্য সফরকে ঘিরে কতটা উজ্জীবিত?
দেখুন, প্রিয়াঙ্কা গান্ধীর প্রিয়াঙ্কা গান্ধীর আগমন এই রাজ্যের প্রত্যেকটা গণতন্ত্র প্রেমী, সংবিধান প্রেমী, যারা স্বাধীনতায় বিশ্বাস করে, গণতন্ত্রে বিশ্বাস রাখে, যারা চাইছে দেশের মানুষের মৌলিক অধিকারগুলো অক্ষুণ্ণ থাকুক, যারা চাইছে রাজ্যের মানুষের ভোটাধিকারগুলো যেন কোনো প্রকারের গণতন্ত্র বিরোধী শক্তিগুলো ছিনিয়ে না নিতে পারে, শুধু কংগ্রেস দলের কর্মীরা নয় কিংবা ইন্ডিয়া জোটের কর্মীরা নয়, এই রাজ্যের মধ্যে যতগুলো মানুষ আছে যারা গণতন্ত্রে বিশ্বাস করে, সংবিধানে বিশ্বাস করে, আজকে সবাই উজ্জীবিত, সবাই উজ্জীবিত এবং অনুপ্রাণিত, এবং সবাই মনের মধ্যে একটাই শুধু কথা আজকে যে আমরা অবশ্যই আমরা এই যে আজকে যে প্রিয়াঙ্কা গান্ধীজির আগমন, এই আগমনে রাজ্যের আপামর জনসাধারণ আপামর জনসাধারণ আজকে উজ্জীবিত।
হুম কি মনে হচ্ছে এই শুধু প্রিয়াঙ্কা গান্ধীর রাজ্য সফর নিয়ে কি দুটো আসন প্লাস রামনগর উপনির্বাচন জেতা কি সম্ভব?
হ্যাঁ, দেখুন, আমি আবার বলছি, দেশের মধ্যে কে কোন সিটে জিতবে সেটা মানুষ তয় করে, মানুষ ঠিক করে। আজকে আমরা যেটা দেখলাম, আমাদের নেত্রী আসার পর সাধারণ মানুষের মধ্যে একটা সাহস জন্মেছে, সাধারণ মানুষের মধ্যে একটা উদ্দীপনা জেগেছে যে না, এবার দেশের গণতন্ত্রটাকে রক্ষা করতে হবে। সংবিধানকে যারা দিনের পর দিন সংবিধানের শপথ নিয়ে সংবিধানের মূল ধাঁচাগুলোকে বুলডোজার চালিয়ে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে, তাদেরকে রুখতে হবে, তাদেরকে আজকে একটা জায়গার মধ্যে থামাতে হবে, নতুবা আমাদের দেশের সংবিধানটা থাকবে না, তো আমাদের দেশের মানুষের গণতান্ত্রিক অধিকারগুলো থাকবে না। আপনি নিজে আপনাদের চ্যানেলেই দেখিয়েছেন কিভাবে রাজপথে ভোটার ভোটারদেরকে মেরে রক্তাক্ত করে বাড়িতে ফিরিয়ে দেওয়া হয়েছিল এই বিজেপির শাসনে। আপনারা দেখেছেন, এই বিজেপির শাসনেই তো Agartala র এই যে সিটি সেন্টারের সামনে মেলার মাঠ প্রতিবাদী কলমের উপর দিন দুপুরবেলা আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। আপনার তুলসীবতী স্কুলের সামনে থেকে ভোটারদেরকে মেরে টেনে হেসড়ে ওরা বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। দিন ভর দুপুরবেলা গণতন্ত্রকে কিভাবে গলা টিপে হত্যা করতে হয় সেটা তো বিজেপি করেছে আমাদের রাজ্যের মধ্যে। এই জায়গায় দাঁড়িয়ে আজকে রাজ্যের মানুষ সিদ্ধান্তে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছে যেন তেন প্রকারে যেন তেন প্রকারে আমাদের রাজ্য থেকে এবং গোটা দেশ থেকে এই যে একটা গণতন্ত্র বিরোধী সরকার দেশটাকে পরিচালনা করছে, রাজ্যটাকে পরিচালনা করছে, তাদেরকে তাড়াতে হবে এবং তাদেরকে তাড়িয়েই আমরা আমাদের দেশের মানুষকে তাদের যে ন্যায্য পাওনা অধিকার, সেটা কাস্ট সেন্সাস হোক কিংবা বেকারদের কর্মসংস্থান হোক, নারীদের ন্যায় হোক, যুবকদের ন্যায় হোক কিংবা ছাত্রছাত্রীদের ন্যায় হোক, শ্রমিকদের ন্যায় হোক, আমরা প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা মানুষকে ন্যায় দেওয়ার পরিকল্পনা নিয়ে, গ্যারান্টি নিয়ে মানুষের বাড়ি ঘরে যাচ্ছে।
ছাব্বিশ তারিখ পূর্ব আসনের ভোট, আর কে আসছেন আপনাদের দিল্লির নেতৃত্ব?
অবশ্যই আসবেন, আসলে আপনারাই খবর পাবেন, আপনারাই খবর পাবেন, আপনাদের টিভির মাধ্যমে প্রচার করা হবে।
বেশ, আমি অম্লান বাবুর কাছে আসবো। আজকে যে লোক বা যে ভিড় আমরা দেখেছিলাম, আগামীকালকে প্রধানমন্ত্রী জনসভা, কি মনে হয় তার দশ গুণ ভিড় কি হবে?
দেখুন, আমি প্রথমেই বলেছি যে রেকর্ড ব্রেকিং কালকে জনসভা হতে যাচ্ছে, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। আমরা গাড়ি পাচ্ছি না, এত পরিমাণে লোক আসতে চাইছে। আমি আজকে সারাদিন বিশালগড় ছিলাম, বাধারঘাট একটা পদযাত্রা ছিল, ওখানে লোকজন আমাদেরকে অভিযোগ করছে যে দাদা আমরা আর গাড়ি পাচ্ছি না, ইভেন গাড়ি সব বুক হয়ে গেছে, আমরা গাড়ি পাঠাতে পারছি না। তো আমরা আমাদের যাদের পার্সোনাল বাইক আছে, পার্সোনাল গাড়ি আছে, আমরা প্রত্যেকে আমরা দিয়ে দিচ্ছি যে সাধারণ মানুষ যাতে অন্তত প্রধানমন্ত্রীকে শুনতে আসতে পারে। তো এই মানে এই উৎসাহ এবং এই উদ্দীপনা বিগত দিনে রাজ্যবাসী কবে দেখেছিল সেটা অন্তত আমার মানে মোটামুটি পনেরো বছরের রাজনৈতিক জীবনে আমি দেখিনি। আর যারা বলে যে গণতন্ত্রকে বুলডোজার চালিয়ে হত্যা করছে, এই করছে সেই করছে, এমার্জেন্সিটা কাদের আমলে সব থেকে বেশি লাগু করা হয়েছিল সেটা রাজ্যবাসী দেশবাসী প্রত্যেকে জানে। তাদের আমলে বিরোধী নেতাকর্মীদের আঠেরো মাস জেলের ভেতরে রাখা হয়েছিল, বিভিন্ন পত্রপত্রিকার অফিস পুড়িয়ে দেওয়া হতো, বিভিন্ন বিরোধী দলের নেতাদের বাড়িঘর ভাঙচুর করা হতো। আজ তাদের মুখে গণতন্ত্রের বুলি শোভা পায় না। তো আমরা এবার একটা নারা দিয়েছি যে আবকি বার চারশো পার, ফিরে একবার মোদি সরকার। এই নারা দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে যখন প্রধানমন্ত্রী বলেছিলেন যে একক সংখ্যাগরিষ্ঠতায় বিজেপি ক্ষমতায় আসবে, তখন কেউ বিশ্বাস করেনি, অন্তত কংগ্রেস এবং সিপিএম বিশ্বাস করেনি। আমরা দুশো তিয়াত্তরটা সিট পেয়েছিলাম তখন। আমরা দু হাজার উনিশ সালে বলেছিলাম আমরা তিনশো আবকি বার তিনশো পার, তারা তখনও হেসেছিল। আমরা বিগত দিনে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে আমরা তিনশো তিনটা সিট পেয়েছিলাম। এবারও আমাদের আমরা এবার একটা নারা দিয়েছি, যে নারাটা বললাম আবকি বার চারশো পার, বিজেপি একা তিনশো সত্তর এবং বাকি N D A, National Democratic Alliance, N D A মিলে চারশো পার। এটা অবশ্যই হবে, বেশি হবে, অন্তত পক্ষে কম হবে না। আমি এটা দায়িত্ব নিয়ে বলে বলে যাচ্ছি, অন রেকর্ড অন ক্যামেরা বলে যাচ্ছি।
একেবারে, অর্থাৎ ভোট যত এগিয়ে আসছে আর হাতে মাত্র দুটো দিন বাকি, তার মধ্যে শাসক বিরোধী প্রচার যেরকম জমেছে তার সঙ্গে শাসক বিরোধী তরজা এক প্রকার জমজমাট। এবং আমাদের স্টুডিওতেও সেই ছবি আমরা দেখলাম। অনেক ধন্যবাদ আপনাদের দুজনকেই জানাচ্ছি স্টুডিওতে আসার জন্য এবং আপনাদের মূল্যবান বক্তব্য তুলে ধরার জন্য। তবে প্রিয়াঙ্কা গান্ধী আজকে রাজ্য সফর করলেন, তার প্রচার আমরা দেখলাম। অন্যদিকে আগামীকালকে প্রধানমন্ত্রীর প্রচার রয়েছে। এই দুই প্রচারকে কেন্দ্র করে আহ কার্যত পক্ষে এক প্রকার রাজ্য রাজনীতি যথেষ্ট জমজমাট। এখনকার মতন শেষ করবো এখানেই আজকের বিশেষ অনুষ্ঠান। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।